বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীরা, তোমাদের যাদের ফিজিক্যাল এডুকেশন মেজর বিষয়টি রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। কিছু দু নম্বরের প্রশ্নোত্তর নিয়ে আজ আলোচনা করছি। এক নম্বর প্রশ্ন, ক্রীড়া নির্বাহ বা ক্রীড়া পরিচালন ব্যবস্থা কাকে বলে? ক্রীড়া সম্পর্কিত কোনো কার্য বা সামগ্রীর উৎপাদন, সহজীকরণ, মানোন্নয়ন ও সংগঠনের মাধ্যমে সমগ্র ব্যক্তি, কর্মসূচি, কাজ বা সংগঠনের অধ্যয়ন এবং পরিচালন প্রণালীকে বলে ক্রীড়া নির্বাহ বা ক্রীড়া পরিচালন ব্যবস্থা। দুই, বিভিন্ন প্রকার ক্রীড়া নির্বাহ বা ক্রীড়া পরিচালন ব্যবস্থার নাম লেখো। স্বৈরতান্ত্রিক নির্বাহ, গণতান্ত্রিক নির্বাহ, অবাধ নির্বাহ, উদার মনস্ক নির্বাহ। তিন নম্বর প্রশ্ন, নির্বাহ বা পরিচালনার পাঁচটি এম বলতে কি বোঝায়? নির্বাহ বা পরিচালনার পাঁচটি এম বলতে বোঝায় মানি, অর্থ, ম্যান পাওয়ার, লোকবল, ম্যাটেরিয়ালস, উপকরণ, মেশিনারি, প্রযুক্তি এবং মেথডস, পদ্ধতি। চার নম্বর প্রশ্ন, যখন নির্বাহ পরিচালনার ক্ষেত্রে একজন ব্যক্তি প্রধান ভূমিকা গ্রহণ করেন তাকে কি বলা হয়? স্বৈরতান্ত্রিক নির্বাহ বা একতান্ত্রিক নির্বাহ। পাঁচ, দলগত সংহতির উপর নির্ভরশীল নির্বাহের নাম কি? গণতান্ত্রিক নির্বাহ, ডেমোক্রেটিক ম্যানেজমেন্ট। ছয়, নির্বাহের ক্ষেত্রে পরিকল্পনা কাকে বলে? নির্বাহ বা পরিচালনা করার সময় ভবিষ্যৎ কর্মের আগাম ভাবনাকে পরিকল্পনা বলা হয়। সাত, আমলাতান্ত্রিক নির্বাহের ধারণা দেন কে? Max Weber. নয়, নির্বাহ বা পরিচালন ব্যবস্থার ক্লাসিক্যাল থিওরির প্রতিষ্ঠাতা কারা? Henri Fayol, F W Taylor এবং ম্যাক্স ওয়েবার। দশ, ক্রীড়া ব্যবস্থাপনার দুটি উদ্দেশ্য লেখো। ক্রীড়া সংক্রান্ত নীতি, কর্মসূচি ও পরিচালন প্রণালীগুলির দিক নির্দেশ করা। এক। দুই, ক্রীড়া ক্ষেত্রের অন্তর্গত বিভিন্ন ব্যক্তির মধ্যে সুসম্পর্ক তৈরি করা। এগারো নম্বর প্রশ্ন, ক্রীড়া ব্যবস্থাপনার দুটি নীতি লেখো। এক, মানুষের মাধ্যমে কাজ করিয়ে নেওয়ার নীতি। দুই, শ্রম বিভাজনের নীতি।
বারো নম্বর প্রশ্ন, ক্রীড়া নির্বাহক বা ব্যবস্থাপকদের ব্যবস্থাপকের তিনটি দায়িত্ব ও কর্তব্য লেখো। পরিকল্পনা, ব্যবস্থাপন ও নেতৃত্বদান। তেরো নম্বর প্রশ্ন, ক্রীড়া পরিচালনা কাকে বলে? ক্রীড়া বা খেলাধুলার আইন মেনে বা আইনের যথাযথ প্রয়োগ ঘটিয়ে নিরপেক্ষ এবং মসৃণভাবে কোনো ক্রীড়া বা খেলাধুলাকে শিল্পী সুলভ দক্ষতায় পরিচালনা করাকে ক্রীড়া পরিচালনা বলে। চোদ্দ নম্বর প্রশ্ন, ক্রীড়া পরিচালনার মৌলিক নীতিগুলো কি কি? এক, আইনের যথাযথ ব্যবহার। দুই, সঠিক শারীরিক সক্ষমতা বজায় রাখা। তিন, খেলার উপর সর্বদা প্রাধান্য বজায় রাখা। চার, ক্রীড়া মনোবিজ্ঞানের প্রয়োগ ঘটানো। পাঁচ, পরিচালনার জন্য নির্দিষ্ট পোশাক পরিধান। ছয়, সহপরিচালকদের সাথে সহযোগিতা। সাত, সঠিক সিদ্ধান্তে অবিচল থাকা। আট, নিরপেক্ষ বিচার করা। পনেরো, ক্রীড়া পরিচালকের গুণাবলী ও যোগ্যতা লেখো। এক, ক্রীড়া ও খেলাধুলা সম্বন্ধে বাস্তব জ্ঞান। দুই, দায়িত্ব ও কর্তব্য সম্বন্ধে সচেতনতা। তিন, সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা।